বহুদিনের ইচ্ছা ছিল ভোরবেলা দীঘা দেখব। বাঙালি জানোই তো হুজুকে মাতে, ঠিক সেরকম আমরাও একদম তাড়াতাড়ি করে কিন্তু রেডি হয়ে গেছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। চলে এসেছি হালিশহর স্টেশনে সাড়ে আটটার কল্যাণী সীমান্ত ধরে। এখন কিন্তু আমরা চলে যাব শিয়ালদহ স্টেশনে। আজকে আমরা যেহেতু ভোরবেলায় যাব প্ল্যান করেছি, ওই জন্য ট্রেনে করে যাব হচ্ছে শিয়ালদহ। তারপর দেখো সেখান থেকে চলে যাব ধর্মতলা, আর সেখান থেকে বাস ধরে কিন্তু আমরা যাব হচ্ছে দীঘা। ভীষণ এক্সাইটেড। আর এখন আমি আছি শিয়ালদহ স্টেশনে। আর দেখো শিয়ালদহ স্টেশন থেকে বেরিয়ে এসেছি ধর্মতলার বাস ধরবো বলে। আর কলকাতায় আসলে পরে মনটা যেন অন্যরকমই ভালো হয়ে যায়। কলকাতায় এত রাত হয়ে গেছে কিন্তু দেখে মনে হচ্ছে যেন সন্ধেবেলা, এখন কিন্তু প্রায় অনেকটা রাত। আর এখন দেখো ধর্মতলা থেকে বাসের কিন্তু টিকিট কেটে নিয়েছে, সাড়ে তিনশো টাকা করে নিয়েছে পার হেড টিকিট। তো দুজনে দেখো টিকিট কেটে নিয়েছে। আর এখন আমাদের সিটটা পেয়েও গেছি, সুন্দর করে বসে পড়বো আর চলে যাবো দীঘায়। আর এখন দেখতেই পাচ্ছ লোকজনের শোরগোল দেখে আমরা কিন্তু দেখতে দেখতে দীঘাতে চলে এসেছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এখন বাজে ভোর সাড়ে চারটে। তোমরা ভাবতে পারছো ভোর সাড়ে চারটের সময় কিন্তু আমাদেরকে দীঘাতে নামিয়ে দিয়েছে। আমরা নেমেছি ওল্ড দীঘাতে। একটু একটু ভয় লাগছিল যে এত ভোরবেলায় কি করব নেমে, কিন্তু দেখলাম আমাদের মতন অনেকেই কিন্তু ভোরবেলা করে দীঘাতে নেমে গেছে। আসলে আমাদের মতন অনেকেরই ইচ্ছা হয় যে ভোরবেলা দীঘা দেখবে। আর আমার তো মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমাকে দেখেই বুঝতে পারছো। যেহেতু বাসে ছিলাম, বাসে একটু কেমন লাগছিলো বলে সেরকম ভারী সোয়েটার আমি পরিনি, আর সব ব্যাগে ঢোকানো ছিল। আর আমার এত ঠান্ডা লাগছিলো কি বলবো। তারপর যাই হোক তাড়াহুড়ো করে চলে গেলাম হচ্ছে যে এখানে রাস্তায় ওয়েট করে তো লাভ নেই, তাই জন্য চলে গেলাম হচ্ছে বিচের সামনে, মানে ওল্ড দীঘায় চলে গেলাম। কিন্তু জানি না কেন সমুদ্র অনেক দূরে ছিল, গর্জন সেরকম শোনা যাচ্ছিল না, কিন্তু ঠান্ডা হাওয়ায় আমাকে কিন্তু মানে হাড় কাঁপিয়ে দিচ্ছিলো যাকে বলে। তখন দেখলাম এই ভোরবেলাতেই কিন্তু অনেক চা বিক্রি হচ্ছিলো, অনেক খাবার বিক্রি হচ্ছিলো। আসলে ওনারা জানে যে বহু পর্যটকরাই কিন্তু এত ভোরবেলায় চলে আসে, তো সেরকম পরিষেবা দেওয়ার জন্য কিন্তু ওনারাও চলে এসেছে। আর আমিও দেখো এক কাপ চা খেয়ে নিলাম। তারপর নিজেদের হোটেলে গিয়ে এখন বাজে সকাল আটটা মতন, একটু রেস্ট করেছি, কারণ আমরা ভোর ভোরই একদম মানে পেয়ে গেছিলাম হোটেল। ওখানে অনেক লোক ছিল যারা হোটেল দিচ্ছিল, তো ওনারা ওরকমই একজনের সঙ্গে যোগাযোগ করে আমি হোটেল পেয়ে গেছিলাম। সেখানে একটু ঘুমিয়ে নিয়ে একটু রেস্ট করে নিয়ে এখন কিন্তু চলে এসেছে সকাল আটটার সময় আবারও বিচে। তার কারণ সকাল সকাল টিফিনটা সারবো, সেরে চলে যাব বাজার করতে। আজকে কিন্তু আমরা বাজার করে দীঘাতে খাওয়া দাওয়া করব। গরমকালে দীঘাতে এলে পরে গরমের রোদের তাপে একদমই থাকা যায় না, কিন্তু শীতকালে এই রোদই এত আরাম দিচ্ছে বলার মতন না। খাওয়া দাওয়া করার আগে একটুখানি চলে এলাম যে গর্জন শুনবো বলে ঢেউ দেখবো বলে, কিন্তু দীঘার সমুদ্রে একদমই ঢেউ নেই। ওখানকার লোকজন বললো যে শীতকালে নাকি ঢেউটা একটু তুলনামূলক কম থাকে, তো তাতে কি দীঘা এমনিই সুন্দর, সমুদ্র দেখতে এমনিই ভালো লাগে। তো দেখো এখন আমরা নিয়ে নেবো হচ্ছে পেটাই পরোটা। এগুলো আর কি তোমার গ্রাম হিসাবে হয়তো বিক্রি হয় এরকম টাইপের, যে একশো গ্রাম দুশো গ্রাম এরকম করে। তো আমরা দু প্লেট নিয়ে নিয়েছি আর দেখতে বেশ ভালো লাগছিলো। আর খেতে মোটামুটি ছিল, খুব যে বলবো ভালো ছিল তা নয়, আবার যে খুব খারাপ ছিল সেটাও না।
অ্যাভারেজ ছিল, যেটা হয় আর কি, বিচ সাইডের খাবার দাবারগুলো মোটামুটি হয়, কিন্তু সকালে চাটা দারুণ ছিল। আর সকালে চা দারুণ হলে কিন্তু সারা দিনটাই দারুণ যায়। তো দেখো আমিও নিয়ে নিয়েছি এখানে পেটাই পরোটা। তো এর আগের বারও এসে পেটাই পরোটা খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, তবে এখন একটু কম ভালো লাগলো। তবে দেখা যাক, আরও বাছাই করে তো পরে খাওয়া দাওয়া চলবেই। আর এখন দেখো চলে এসেছি হচ্ছে বাজারে, এখান থেকে মাছ আর মাংস কিনবো ঠিক করেছি। ইচ্ছা আছে যে রান্না করিয়ে খাবো, এটার কিন্তু একটা আলাদাই মজা, যে নিজেরা রান্না করে খাও নয়তো রান্না করিয়ে খাও, এটার কিন্তু আলাদাই মজা। তার কারণ হচ্ছে অনেক বেশি পরিমাণে খাওয়া যায়, আর দ্বিতীয়ত হচ্ছে অনেকটা টাকাও সাশ্রয় হয়ে যায়। আমরা কিন্তু দু পিস ভোলা মাছ নিয়েছিলাম আর পাঁচশো গ্রাম মাংস নিয়েছিলাম। আর আমাদের হোটেলের বাইরেই ছিল এই কাকুর দোকান, তো এখানে এসে কিন্তু আমরা বানাতে দিয়ে দিয়েছি। আর এরপরেই হোটেলে গিয়ে একটু ড্রেস চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হয়ে একটু সাজুগুজু যাকে বলে, একদম সাজুগুজু করে নিলাম। এখন যাবো হচ্ছে বিচের ধারে, একটুখানি সমুদ্রের জল পায়ে ঠেকাবো, এটাই আর কি উদ্দেশ্য। এই জন্য একটু রেডি হয়ে বেরিয়ে গেছি। চলো এখন বিচে যাওয়া যাক। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি, আর ওল্ড দীঘার পাশ দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর খুঁজছি কোথায় নেমে একটু সমুদ্রের জল পায়ে ঠেকাবো, সমুদ্রের জল একটু হাতে নেবো। মানে ঢেউ কম ছিল কিন্তু ভীষণ মজাও লাগছিলো। তো আর জানো তো এত শরীরটা খারাপ করছিল, যেহেতু বাস জার্নি করে এসেছি, আমি বাস জার্নি বেশি করতে পারি না, একটু শরীরটা খারাপ লাগছিলো। তো যাই হোক, তাও আমাকে তো রিলস করতেই হবে। দেখো আমার কিন্তু ইনস্টাগ্রাম আইডি আছে তুলিকা মিত্র নামে, তোমরা গিয়ে কিন্তু অবশ্যই দেখে নিও, অনেক সুন্দর সুন্দর রিলস দেখতে পাবে। যাই হোক, তারপরে কিন্তু আমরা চলে এসেছি ওপরে, কারণ আমার একটু কষ্ট হচ্ছিলো, একটু বমি পাচ্ছিলো। তো তখন আমার বর বললো চলো তোমাকে আইসক্রিম খাওয়াই, আইসক্রিম খেলে তোমার একটু ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই আমাকে এই কুলফি আইসক্রিমটা কিনে দিল, এটা সত্যি করে ভালো ছিল। এটা খাবার পর আমার মোটামুটি একটু ভালো লাগছিলো। জানি না কেন আজকে আমার শরীরটা এত খারাপ করছিলো, বুঝতে পারছিলাম না, হয়তো বাসে করে এসেছি বলে নাকি পেটাই পরোটা খেলাম বলে। আসলে পেটাই পরোটা মন থেকে খাইনি, খাবারটা ঠিক ভালো লাগছিল না। বিচ থেকে ফিরতে ফিরতে দেখলাম ওই দাদা আমাদেরকে ডাকছে আর বলছে তোমাদের খাবার রেডি হয়ে গেছে। তখন ভাবলাম দেরি আর কিসের, খাবার নিয়ে চলে যাওয়া যাক। দেখো খাবার দাবার নিয়ে কিন্তু এখন চলে এসেছে। আর দেখো তোমাদেরকে তো বললামই ভোলা মাছের ঝাল করে দিয়েছিল আর হলো চিকেন কষা। অ্যাকচুয়ালি কষায় রাখতে বলেছিলাম, কিন্তু উনি তো একটু ঝোলঝোলই রেখে দিয়েছিল। তবে টেস্টি রান্না ছিল, মানে একদম ঘরোয়া, যেন মনে হচ্ছিলো বাড়িতে রান্না করেছে। ওনারা না কম মশলায় বেশ ভালো রান্না করে। এই নিয়ে আমার তিনবার দীঘা আসা, রান্না বান্না নিয়ে কোনো কম্প্রোমাইজ কিন্তু করে না, বেশ ভালো রান্না করে। তবে মনে হচ্ছিলো চিকেনের পিস একটু কম আছে, তবে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, আমরা নিজেরাও তো গুনে রাখিনি, চোখের আন্দাজে আর কি মনে হচ্ছিলো। তবে রান্নাবান্না ভীষণ ভালো ছিল। তবে আজকে দীঘার দিনের বেলা ডে ওয়ানে দিনের বেলায় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু বিকেলবেলারও কিন্তু দারুণ একটা ভিডিও আসছে, তোমরা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখো। আমার ইউটিউব থেকে দেখলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু অবশ্যই বিকেলবেলার সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।